আম্মু আমাকে একটু ফোন কিনে দাও না।
কেন বাবা, তুমি এখন ফোন দিয়ে কি করবা?
ফোন দিয়ে ভিডিও দেখবো।
বাবা, তুমি তো এখন অনেক ছোট, এখনো ভালোভাবে কথাই বলতে পারো না, এমনিতে শুধু বড় হয়েছো। তুমি ফোনের কি বোঝো আর কি ভিডিও দেখবা?
আমি ফোনে গাড়ি দিব।
বাবা, বেশি ফোন দেখলে আর ফোনে গাড়ি দেখলে মাথার ব্রেনের সমস্যা হয়, চোখের সমস্যা হয়। ছোট মানুষ ফোন দেখতে হয় না, বুঝেছো তুমি?
না, আমি ফোন চাই। আমাকে ফোন দিতে হবে, আমাকে ফোন দাও।
আমি তোমাকে ফোন দিব না, কারণ তুমি এখন অনেক ছোট। তোমাকে ফোন দিয়ে আমি তোমাকে কি নষ্ট করব? আমি তোমার কি মাথায় সমস্যা করব? আমি তোমার চোখ নষ্ট করব? আমি তোমাকে ফোন কিনে দিব না, ঠিক আছে? আর কিছু বলতে পারবো না, আর কখনো আমার কাছে ফোনের আবদার করবো না। আমি তোমাকে ফোন দিব না।
আম্মু, তুমি আমাকে ফোন কিনে না দাও, তাহলে বিয়ে করাই দাও।